দুর্গাপুরের বেহাল রাস্তা সংস্কারের দাবিতে পথে নামল সিপিআইএম কর্মী সমর্থকরা। রবিবার সকালে দুর্গাপুরের আঠাশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত ইউরি গ্যাগারিন রোড সংলগ্ন রাস্তার বেহাল দশা নিয়ে সোচ্চার হয় সিপিআইএম এর স্থানীয় নেতৃত্ব।
এডিডিএ ডিএমসি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই রাস্তার সংস্কার করা হচ্ছে না কেন? এডিডিএ ডিএমসি জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
আরে কোনো দিন এখানে যাওয়াই যায় না, মানুষ বলে এখানে গণ্যই নাই। এত ভালো ভালো রাস্তা, নাম করা জায়গা, কোনো রাস্তাই নেই। হ্যাঁ, উল্টে যায় তো প্রায় দিন, জলে তো পেরোনোই যায় না।
পুজোর আগে শহর জুড়ে বেহাল রাস্তা নিয়ে এদিন দুর্গাপুর নগর নিগমের নেতৃত্বকে কাঠগড়ায় তোলা হয় সিপিআইএম এর তরফে।
আজকে আপনারা দেখেছেন যে ইউরি গ্যাগারিন পথ, যে রাস্তাটা মুচিপাড়া থেকে কানেক্টিং হচ্ছে বিধাননগর, যেখানে হচ্ছে স্কুল, কলেজ, অফিস, হসপিটাল, যেখানে যে রাস্তাটাকে মানুষ ব্যবহার করে। এখন দীর্ঘদিন ধরে এই রাস্তাটার বেহাল অবস্থা, খানা কন্দ বেড়েছে, রাস্তা ভেঙেছে, অথচ প্রশাসন দেখার পরেও প্রশাসনের কোনো ঘুম ভাঙেনি যে এই রাস্তাটাকে মেরামত করতে হবে। প্রচুর দুর্ঘটনা বাড়ছে, স্কুলের ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে, গাড়ি থেকে টোটোর থেকে পড়ে যাচ্ছে, মৃত্যুর সংখ্যা বাড়ছে। তো এইসব দেখার পরেও প্রশাসনের কোনো হচ্ছে যে ঘুম ভাঙছে না। অথচ গোটা দুর্গাপুর জুড়ে উন্নয়নের নামে বড় বড় বিজ্ঞাপন, খালি এই রাস্তা বলে না, দুর্গাপুরের বিভিন্ন রাস্তায় আপনারা যান, সেখানেও একই অবস্থা, দুর্ঘটনা বাড়ছে, সবাই জানছে, খবর হচ্ছে, পেপারে ছাপছে, অথচ প্রশাসন বলছে আমরা দেখছি, আমরা করব, আমরা করে দিচ্ছি, এর বাইরে আর কোনো কিছু করছে না। তার জন্যই আজকে আমরা রাস্তা এখানে হচ্ছে যে কর্মসূচি এবং রাস্তা অবরোধের কর্মসূচি আমরা গ্রহণ করেছি। প্রশাসন এসেছিল, আমাদের জানিয়েছে, পুলিশ প্রশাসন এসে আমাদের জানিয়েছে আমাদের সময় দিন, আমরা দেখছি। আমরা পুলিশ প্রশাসন কয়েকদিন সময় নিয়েছে, যদি এই রাস্তা তার দশ পনেরো দিনের মধ্যে যদি মেরামত না হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন এবং আরও বেশি মানুষকে যুক্ত করে আমরা হচ্ছে যে বড় কর্মসূচি গ্রহণ করব।
অপরদিকে বিরোধী দল সিপিআইএম এর স্থানীয় নেতৃত্বের তোলা অভিযোগ নিয়ে নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে অতিবৃষ্টিকে কারণ হিসাবে দর্শিয়ে ধর্মেন্দ্র যাদব বলেন,
এবার কিন্তু একটু চ্যালেঞ্জেসটা বেশি, যেহেতু পুজোটা আগে হয়ে গেছে, বৃষ্টিটা প্রচুর হচ্ছে। তবু আমাদের অফিসিয়াল থেকে অফিস থেকে ফাইল সব রেডি আছে, মোস্টলি টেন্ডার প্রসেস আছে। আমরা টার্গেট রেখেছি মহালয়ার আগে সমস্ত রাস্তাগুলো রিপেয়ার, যেখানে পটহোলস বা রিপেয়ারিং ফরওয়ার্ড রিপেয়ারিং ওগুলো আমরা করে দেবো। এটা প্রতি বছর হয়।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.